রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সপ্তম পর্বে যা বলবো shipment custom clearance by air by sea. আপনারা জানেন বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিস রয়েছে, যেটাকে আমরা কুরিয়ার সার্ভিস হিসেবে পরিচিত। যখন আপনি বাইরের কোনো রাষ্ট্র থেকে প্রোডাক্ট নিয়ে আসবেন তখন কিন্তু এটা শিপমেন্ট করতে হবে আর কাস্টম ক্লিয়ারেন্স করতে হবে। দুইটা ধাপ পেরিয়ে কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট ঢুকে আপনার দ্বার প্রান্তে আসবে। তো সেটা অবশ্যই শিপমেন্ট এবং কাস্টম ক্লিয়ারেন্স সম্পর্কে জানতে হবে। একটু পরে আমি স্ক্রিনে যা A to Z বিস্তারিত খোলামেলা আলোচনা করব বাই এয়ার বাই সি। চলুন স্ক্রিনে যাওয়া যাক। ল্যাপটপ স্ক্রিনে আপনাকে স্বাগতম। আজকে আমি সপ্তম পর্বে বলবো shipment custom clearance by air এবং বাই সি। তো যারা নতুন, আসলে বাই এয়ার কি, বাই সি কি, শিপমেন্ট কি, কাস্টম ক্লিয়ারেন্স কি, এগুলো আসলে বুঝবেন না। এগুলো হচ্ছে আপনি যখন চায়না থেকে প্রোডাক্টটা বাংলাদেশে যে নিয়ে আসবেন, যেটাকে বলে বাংলাদেশে আমরা যেটা বলে কুরিয়ার সার্ভিস, হ্যাঁ, তো ইন্টারন্যাশনালি যেগুলো সার্ভিস হয় সেগুলোকে শিপমেন্ট বা কাস্টম ক্লিয়ারেন্স বলে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনাকে যখন আপনি একটা এজেন্সির মাধ্যমে যদি নিয়ে আসতে চান, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি তো অবশ্যই এজেন্সি আপনাকে একটা চায়না কোন ঠিকানায় আপনাকে প্রোডাক্টটা নিয়ে যাবে সেটা কিন্তু একটা ওয়্যার হাউসের অ্যাড্রেস দিয়ে দেয়, ঠিক আছে। সে ওয়্যার হাউসে কিন্তু আপনার চায়না সাপ্লায়াররা ফ্যাক্টরি থেকে কিন্তু আপনাকে প্রোডাক্টটা ওখানে ডেলিভারি দিয়ে চলে আসবে। ওখান থেকে বাংলাদেশে যে নিয়ে আসবে, হ্যাঁ, ওটাকে বলে শিপমেন্ট, ঠিক আছে। আর কাস্টম ক্লিয়ারেন্স হচ্ছে কাস্টমস একটা ফি দিতে হয়, বাংলাদেশ প্রোডাক্ট যাচাই বাছাই করে কাস্টম অফিসার রয়েছে, এখানে একটা ফির মাধ্যমে প্রোডাক্টটা নিয়ে আসতে হয়, সেটাকে বলে কাস্টম ক্লিয়ারেন্স, হ্যাঁ। তো বাই এয়ার কি, বাই সি কি, হ্যাঁ। বাই এয়ার হচ্ছে বিমানে করে প্রোডাক্ট নিয়ে আসে, সেটাকে বলে বাই এয়ার, হ্যাঁ। বাই এয়ারে আপনার বিভিন্ন এজেন্ট মনে করেন যে 7 দিন 10 দিন 15 দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট নিয়ে এসে একটা গ্যারান্টি দেয়, হ্যাঁ। 7 দিন থেকে 15 দিনের মধ্যে কিন্তু বাই এয়ারে প্রোডাক্ট পাওয়া যায়, খুবই সহজ। আর বাই এয়ারে কিন্তু কস্ট একটু বেশি, হ্যাঁ, খরচ বেশি। মনে করেন যে বাই সি থেকে 3 থেকে 4 গুণ খরচ বেশি। আর বাই সি হচ্ছে মনে করেন যে জাহাজে করে প্রোডাক্ট নিয়ে আসে, সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 3 থেকে 6 মাস সময় লাগে, হ্যাঁ। তো ওই হিসাবে কিন্তু আপনি প্ল্যানিং করে কাজ করতে হবে। বাই সি হচ্ছে জাহাজে নিয়ে আসে, সেক্ষেত্রে বিগ কোয়ান্টিটি, হ্যাঁ, আপনার হচ্ছে 1000 কেজি 500 কেজি, অনেক অনেক বাই সি যারা এজেন্ট করে শিপমেন্ট করে তারা সর্বনিম্ন 500, কোনো কোনো এজেন্ট আবার সর্বনিম্ন 1000 করে, হ্যাঁ। তো 1000 কেজি, তো বলেন 1000 কেজি কতগুলো প্রোডাক্ট হবে, হ্যাঁ। তো যারা 1000 বা 500 কেজির উপরে প্রোডাক্ট নিয়ে আসতে চান সেক্ষেত্রে বাই সি, এবং আপনার প্রোডাক্ট যদি 3 মাস বা 4 মাস বা 5 মাস পরে আসলে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি বাই সিতে নিয়ে আসবেন। আর বাই এয়ারে ইমার্জেন্সি প্রোডাক্ট ছোট্ট পরিসরে, হ্যাঁ, যারা নিয়ে আসতে চাচ্ছেন তারা বাই এয়ারে নিয়ে আসবেন বা বিমানে নিয়ে আসবেন, হ্যাঁ। বিমানে কস্ট কিন্তু অনেক বেশি, সেটা আপনাকে ডে বাই ডে কিন্তু বেশি কম বেশি হয়, হ্যাঁ। তো শিপমেন্ট কাস্টম ক্লিয়ারেন্স হচ্ছে এই জিনিসটা। তো আপনি প্রথমেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আসলে আমি কিসে নিয়ে আসবো, আমার কোয়ান্টিটি কম, 500 কেজি কিন্তু অনেক। 500 কেজির কমে যদি আপনি প্রোডাক্ট নিয়ে আসেন, যারা ছোট্ট পরিসরে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু বাই এয়ারে নিয়ে আসবেন। এবং অনেক এজেন্ট কিন্তু নিয়ে আসে, এজেন্ট আপনারা ফেসবুকে খুঁজে পাবেন বা ইউটিউবে খুঁজে পাবেন, বা আমি কয়েকটা এজেন্সির আমি নাম আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনি বাই এয়ারে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। যারা ছোট্ট পরিসরে ইনস্ট্যান্ট এনে 15-20 দিনের মধ্যে এনে প্রোডাক্ট অ্যাভেলেবেল করে মার্কেট সেল করতে যাচ্ছেন তাদের জন্য বাই এয়ারটা বেস্ট। আর বাই সিতে যাদের আপনার সময় লাগবে, সমস্যা নাই, কিন্তু বাই এয়ারে বাই সিতে কিন্তু খরচ খুবই কম, জাহাজে কিন্তু খুবই কম। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার 500 বা 1000 কেজির উপরে হতে হবে। হ্যাঁ, আর ক্লিয়ারেন্স ক্ষেত্রে বাই এয়ারে যদি আপনি নিয়ে আসেন আপনাকে কিন্তু কোনো কি বলে এলসি সার্টিফিকেট লাগবে না, ইম্পোর্ট এক্সপোর্টের কোনো সার্টিফিকেট লাগবে না। বাই এয়ারে যে এজেন্সির মাধ্যমে নিয়ে আসবেন সেই এজেন্সি আপনাকে মনে করেন যে ওনাদের সার্টিফিকেট ব্যবহার করে আপনাকে কাস্টম ক্লিয়ারেন্স করে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে দিবে। ডোর টু ডোর মানে আপনি চাইলে আপনার নিজস্ব অ্যাড্রেসে নিয়ে আসতে পারবেন। ঢাকায় যে নিয়ে আপনার ঢাকায় মনে করেন আপনার অ্যাড্রেস না, আপনার মনে করেন যে এদিকে আপনার অন্য জেলায় আপনি বাস করেন, সেক্ষেত্রে আপনাকে যে রিসিভ করতে হবে না, ওনারা আপনাকে ওনাদের যে খরচটা পে করলে আপনার অ্যাড্রেসে ওনারা কুরিয়ারে সুন্দরবন বা এসে পরিবহনে পাঠিয়ে দিবে, ঠিক আছে। বাই সিতেও সেম কাহিনী, সেম একই জিনিস। বাই সিতে কিন্তু যেহেতু বৃহৎ পরিসরে আপনি করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার এলসি সার্টিফিকেট অবশ্যই আছে। এলসি সার্টিফিকেট নিয়ে আপনি একটা সিএনএফ এর মাধ্যমে প্রোডাক্ট আপনি খালাস করতে পারবেন, সেক্ষেত্রে কস্ট অনেক কম, কস্ট অনেক কম। বাই সিতে যদি নিয়ে আসেন বা জাহাজে নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাকে 3 থেকে 6 মাস সময় লাগবে প্রোডাক্ট আসতে। হ্যাঁ, তো ওই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করুন, যে প্রোডাক্ট আপনার 3 মাস পরে আসলেও সমস্যা নাই, 6 মাস পরে ওই প্ল্যানিং করে যদি আপনি নিয়ে আসেন স্যার বাই সিতে নিয়ে আসবেন, ঠিক আছে। এই দুইভাবে প্রোডাক্ট আপনি নিয়ে আসতে পারবেন। যারা কাস্টম ক্লিয়ারেন্স আর শিপমেন্ট করতে যাচ্ছেন তারা এইভাবে করতে যাচ্ছেন। আপনি বিভিন্ন ধরনের এজেন্ট আছে, এজেন্টের আপনি চায়না ওয়ার হাউসের অ্যাড্রেসটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে শিপমেন্ট এবং কাস্টম ক্লিয়ারেন্স। আশা করছি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, পরবর্তীতে ভিডিও আকারে ওই কমেন্টগুলো আমি ভিডিও আকারে আপনাদের সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।